হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা নতুন কালেকশন নিয়ে এসে দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর কালেকশনটা আছে, বক্সের মধ্যে আছে মালটা, খুবই সুন্দর। ছোট বাচ্চাদের জন্য এই কালেকশনটা পরতে খুবই মজা আছে। এবং মালটা কি সুন্দর আছে, হালকা করে একটু হিল আছে। কালারটা জাস্ট দেখো কি সুন্দর কালার, সব সাইজই পেয়ে যাবেন। আমাদের দোকানে আসুন, মহিপুর মোড় বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান পাবেন, ভাই বোন বস্ত্রালয়। আপনারা যদি কাপড়ও নিতে চান তাহলে কাপড়ও আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে কাপড়ও আছে, সবই আছে। ছেলে ও মেয়েদের কাপড়ও পাবেন, যেই লাগে যা লাগে আপনাদের, pant shirt, nightie tighty, churidar three piece, ওড়না, আপনাদের যে লাগে সেই পেয়ে যাবেন আমাদের দোকানে। আসুন একবার ভিজিট করো আমাদের দোকানে। আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই কালেকশনটা দেখুন, ছোট বাচ্চাদের, এটাও খুবই হালকা দামের মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা। আসুন আমাদের দোকানে, খুব কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহম থেকে 10 টাকাও অন্য দোকান থেকে বেশি হবে না। আসুন আমাদের দোকানে ভিজিট করুন, খুবই ভালো ভালো মাল আছে। আরও আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাল আছে। একবার মালটাকে নিলে না আরেকবার নিতে ইচ্ছা করবে আপনার, এত সুন্দর মালটা। বেল লাগা আছে মালটাতে, দেখতে পাচ্ছেন দুইটাতেই বেল লাগা আছে। আরও অনেক অনেক কালেকশন আছে, ওগুলোও আছে, দেখাবো আপনাদেরকে সবগুলোই। আজকে এই দুটাই দেখাবো, এই দুটো কালেকশন খুবই সুন্দর কালেকশনগুলো। জাস্ট খালি কালেকশন কালারগুলো দেখো খালি জাস্ট, হ্যাঁ খুবই সুন্দর কালারগুলো। আসুন আমাদের দোকানে পেয়ে যাবেন ভালো ভালো ডিজাইনের চপ্পল, জুতা যা লাগে জুতো সবই পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন কি কত সুন্দর কালেকশন আছে এখানে, দেখতে পাচ্ছেন তো কালেকশনগুলো খুব সুন্দর আছে বন্ধুরা। আমাদের দোকানে আসে। Tata, good night.